দুপুরবেলা ট্রেনে আমি একটি স্থানে যাচ্ছিলাম। ট্রেনে সেই সময় ভিড় খুব কম ছিল। আমি জানলার ঠিক পাশেই একটি সিট পেয়েছিলাম। সেখানে সিটে বসে আমি কানে হেডফোনটি লাগিয়ে আমি গান শুনছিলাম। আমার উল্টো দিকেই আরেকটি ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক, আমার থেকেও বেশি বয়স, আমারই এখন 70-এর কাছাকাছি বয়স, ওনার বয়স ধরুন প্রায় 75-76 তো হবেই, দেখে যা মনে হলো। তা তিনি বসেছিলেন জানলার পাশের সিট, আমি বসে বসে গান শুনছি। তা ভদ্রলোক চুপচাপ বসেছিলেন জানলা বাইরের দিকে তাকিয়ে। হঠাৎ টিকিট চেকার সেখানে ট্রেনের মধ্যে উঠল টিকিট চেক করার জন্যে। তখন ভদ্রলোককে দেখলাম উনি খুব একটু বেশ ভয় পেয়ে গেলেন। তার হাবভাব দেখে তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার এত দেখে এত অস্বস্তি লাগছে, তা আপনার কি টিকিট কাটা হয়নি? তখন ভদ্রলোকটি খুব শান্ত কণ্ঠে উত্তর দিলেন, ট্রেন স্টেশনে ঢুকে যাওয়ায় টিকিট করার সময় পাইনি দাদা, আমার কাছে ফাইন দেবার মতো টাকাও নেই। একথা শুনে আমার খুব খারাপ লাগলো। দেখে আমি ভদ্রলোককে তখন আমি তাকে বললাম, আপনি এত চিন্তা করবেন না, যদি ফাইন লাগে আমি আপনাকে দিয়ে দেব। আমার কথাটা শুনে দেখলাম তিনি খুব আনন্দিত হলেন, একটু আশ্বস্ত হলেন। কিন্তু টিটিকে দেখলাম কোনো কারণবশত আমাদের কাছে টিকিট চেক করতেই এলো না। খড়গপুর স্টেশনে আমরা সেই টিকিট চেকারটা নেমে পড়ল। যাই হোক, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাবেন? তখন বয়স্ক ভদ্রলোকটি একটু ভাবনায় পড়ে গেলেন। তিনি মাথা টাথা চুলকে তিনি বললেন, ভেবেছিলাম হাওড়ায় যাব, কিন্তু এখন ভাবছি আমি একটু মেদিনীপুরে যাব। তার কথা শুনে আমি একটু অবাক হয়ে গেলাম। তিনি বললেন, জানো বাবা, আমার নাম হচ্ছে সুরেশ মিস্ত্রি। আমি একটা ছোটোখাটো চাকরি করতাম একটা কোম্পানিতে। আমার দুই ছেলে এক মেয়ে, আমার স্ত্রী মারা গেছে। আমি আর বিয়ে করিনি। যদি আমার সতীন এসে আমার ছেলে মেয়েগুলোকে না দেখাশোনা করে, তাই আমি ছেলে মেয়েগুলোকে মানুষ করার জন্যে আমি নিজেই তাদের মায়ের কাজ করেছি, আমি নিজেই তাদের বাবা, আমি ছেলে মেয়েগুলোকে বড় করেছি। যাই হোক, এইভাবে ছেলে মেয়েগুলোকে আমার বড় হয়ে গেছে। আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি, আর ছেলে দুটোরও বিয়ে হয়ে গেছে। আমার এখন নাতি নাতনি নিয়ে ভরপুর সংসার। তা আপনি এখন যাচ্ছেন কোথায়? আমি তাকে জিজ্ঞাসা করলাম। তিনি তখন ভাবলেন যে ভেবেছিলাম আগে হাওড়ায় যাব, এখন ভাবছি আমি মেদিনীপুরে যাব।
আমি বললাম, মেদিনীপুরে কেন? মেদিনীপুরে আপনার কে আছে? না, মেদিনীপুরে আমার মেয়ে থাকে, আমি তার কাছেই যাব। সে কি, আপনি মেদিনীপুরে যাবেন? ঠিক আছে, বুঝলাম মেদিনীপুরে যাবেন, তা কোথায় নামবেন? দেখি কোথায় নামি। এ কথা বলাতে আমি বেশ চিন্তায় পড়ে গেলাম। তখন আমি তাকে বললাম, আপনার শরীর টরীর ঠিক আছে তো? তখন তিনি বললেন, হ্যাঁ, তা আমার সব ঠিকই আছে। তখন আমি তাকে বললাম, আচ্ছা যদি কিছু মনে না করেন, আপনার একটু অস্বস্তি হচ্ছে আপনার মধ্যে কোনো ব্যাপারে, যদি আমি আপনার কাছ থেকে সেটা জানতে চাই, আপনি কি আমাকে বলবেন? বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার মনটাও একটু হালকা হবে। তখন সে বলল, মানে তিনি বললেন যে দেখুন, আমার দুই ছেলে, তারা আমাকে 15 দিন 15 দিন করে আমাকে খেতে দেয়। তাদের বউয়ের কাছে আমি এখন ভিক্ষাজীবী হয়ে বেঁচে আছি, অথচ তাদেরকে আমি বড় করেছি, তারা এখন চাকরি বাকরি করে, আমার নাতি নাতনিরাও আছে। বড় ছেলে 15 দিন আমাকে ভাত দেয়, ছোট ছেলেও 15 দিন আমাকে ভাত দেয়। আমি তাদেরকে নিজে লেখাপড়া শিখিয়েছি, লিখিয়ে বড় করেছি, তারা চাকরি পেয়েছে, অথচ আমি মেয়ের দিকে আমি কোনোদিন ধ্যান দিইনি। আমি আমার মেয়েকে কোনো রকমে স্কুল ফাইনাল পাশ করার পর তার বিয়ে দিয়ে দিয়েছিলাম সেই মেদিনীপুরে, সেখানে একটা গরিব ঘরের ছেলের সঙ্গে তার বিয়ে দিয়েছিলাম। আমি এখন সেই মেয়ের কাছেই ভাবছি যাব। তা আমি ভাবলাম যে আপনি মেয়ের কাছে যাবেন কেন? বলে, কি করব ভাই, আমি এখন ভাগের বাবা হয়ে গেছি, আর মেয়েটাকে যদি আমি আজকে ঠিকমতো একটু দেখাশোনা করে তাকে যদি লেখাপড়া শেখাতাম, সে যদি চাকরি করত, তাহলে মেয়ে কিন্তু আমার সঙ্গে এই ব্যবহার করতে পারতো না। ছেলেরা যেভাবে আমাকে ভাগের বাবা করে রেখেছে, আমার মেয়ে কিন্তু সেইভাবে করতে পারতো না। আমার মেয়ের সঙ্গে আমার মাখনো মাঝে মাঝে কথা হয়, সে আমাকে সবসময় বলে, বাবা তুমি চলে এসো, বাবা তুমি আমার কাছে চলে এসো, তোমার জামাই গরিব হতে পারে, সামান্য চাষবাসের কাজ করে, কিন্তু দুবেলা ভাত খাওয়ানোর ক্ষমতা আমাদের রয়েছে, তুমি চলে এসো বাবা। তাই আমি ভাবছি আমি মেয়ের কাছেই চলে যাই। তাই আমি আপনাকে বললাম যে আমি মেদিনীপুরেই যাব। একথা শুনে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি ভাবলাম, সত্যিই তো মেয়ে সন্তানকে আমরা কত অবহেলা করি, কিন্তু এই মেয়ে সন্তানই বৃদ্ধ পিতামাতাকে কিন্তু সত্যিকারের একটু হলেও তারা দেখে, তাদের মনে একটু দয়া মায়া থাকে তাদের বৃদ্ধ পিতামাতার প্রতি। কিন্তু ছেলেদের দেখুন, হয়তো ছেলেরা চায় বৃদ্ধ পিতামাতাকে একটু দেখাশোনা করতে, কিন্তু তাদের স্ত্রীদের সঙ্গে তারা ঠিক পেরে ওঠে না, তারা নানান রকম অশান্তিতে ভোগে। যাই হোক, এই ঘটনাটি শুনে আমার খুব খারাপ লাগলো। আমি কিছুক্ষণ পরে আমি মেছেদা স্টেশনের কিছুটা পরে, খড়গপুরের পরে আরও দু একটা স্টেশন গিয়ে আমার কাজ ছিল, আমি নেমে পড়লাম। নেমে পড়ার পর ভদ্রলোককে বললাম সাবধানে যাবেন। আমি নেমে পড়ে তারপরে আমি আমার কাজে চলে গেছি, কিন্তু সেই ঘটনাটি আমার এখনও কিন্তু মনের মধ্যে গেঁথে রয়েছে। তাই আমি সবাইকে বলছি, মেয়ে সন্তানকে কখনো কিন্তু অবহেলা করবেন না। মেয়ে সন্তানকে ভাববেন আপনার পুত্র সন্তান, সেইভাবেই তাকে মানুষ করার চেষ্টা করুন। এটাই হলো আমার আপনাদের কাছে আসল কথার বলার যেটুকু ছিল সেটা আপনাদের সামনে আমি বললাম। নমস্কার।